আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি শাঁখারি বাজারে একটা প্রিয় শপের সামনে, সেটা হচ্ছে বিজয় স্টোর। এই জায়গায় আসলে আপনারা জন্মদিন বা বিভিন্ন ধরনের পার্টি প্রোগ্রামে যত ধরনের ওয়াল ডেকোরেশনের ব্যানার, ফেস্টুন, বেলুন, মোমবাতি যা যা হয় আর কি, এর সাথে বিভিন্ন ধরনের ইনসেন্স স্টিক থেকে শুরু করে আরো অনেক জিনিস পেয়ে যাবেন। তো এই জায়গাটায় আসলে আমি সবসময় চেষ্টা করি বিজয়দার এই শপ থেকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার, কারণ এই ভদ্রলোকের একটা হিডেন ট্যালেন্ট আছে। দাদা চোখে দেখতে পায় না, বাট ভীষণ সুন্দর করে উনি ওনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে সুন্দরভাবে ডিসপ্লে করতে পারবে, প্রোডাক্টগুলোর দাম বলতে পারবে। সো আমি সবসময় আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি, বাট দাদা কিন্তু অনলাইনে প্রোডাক্ট ডেলিভার করতে পারবে না, এটাও আমি ভিডিও শুরুতে বলে দিই। আপনারা যারা সরাসরি এই জায়গাটায় আসবেন ভাবছেন, তারা এসে কিন্তু আপনাদের পছন্দের জিনিসগুলো কিনতে পারবেন। আর পাঁচটা জায়গার চেয়ে আমি আশা করি দাদার কাছে আপনারা কমে পাবেন। সো দাদা আদাব, কেমন আছেন?
হ্যাঁ, এই তো দিদি, আদাব, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। তো দাদা আপনার এখানে অনেক জিনিস তো আছে, একটু টুকটাক করে আমরা দাম জানি।
হ্যাঁ।
এখানে যে সবচেয়ে বড় সাইজের একটা মোম দেখতে পাচ্ছি আমি দাদা, একেবারে সবচেয়ে বিশাল, 420।
আচ্ছা, এটা রেট দিতে আপনার 420 টাকা। হ্যাঁ, তারপরে সাইজটা হচ্ছে আপনার 380 টাকা।
তারপরের সাইজটা 380। তারপরের সাইজ হ্যাঁ 280, 250, 150, এটা 120।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 280, এটা 250, এটা 150, এটা 120, 120। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো দাদা এরপরেও আমরা উপরে আরো ছোট ছোট সাইজের দেখতে পাচ্ছি, 50, 20।
হ্যাঁ, ওগুলো হচ্ছে 50, 40 আর 20 ওইটা।
ওকে ফাইন, 50, 40, 20।
হ্যাঁ
আচ্ছা এখন আপনি আপনার হাতের কাছে যে কিছু আগরবাতি আছে, এগুলো আপনি কয়েকটা একটু আপনার অডিয়েন্সদের একটু দামের আইডিয়া দেন।
হ্যাঁ, আগরবাতি আছে ভালো ভালো ফ্রিকোয়েন্সি। এই যে যেমন, হ্যাঁ যেমন এটা বালাজির, এগুলো আমাদের 100 পিস থাকে।
এটার মধ্যে কয়টা করে স্টিক থাকে? 100 পিস থাকে,
রেট আমরা বিক্রি করি 120 টাকা, কিন্তু তা না, কাস্টমারদের জন্য দাম রাখবো 100 করে,
মানে এমনিতে বিক্রি করেন 120, আমার দর্শক আসলে 20 টাকা ছাড় দিচ্ছেন।
120 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা সেল খুব ভালো হবে।
thank you দাদা। এসে বলবেন আপনারা ভিডিও দেখে আসছেন, অবশ্যই ইনশাল্লাহ ছাড় পাবেন।
হ্যাঁ
আচ্ছা এরপরে আমি কয়েকটা নাম বলি দাদা, আপনি একটু দাম বলেন।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে লোবান, হ্যাঁ হ্যাঁ, এটা কত?
লোবান, সাহার লোবান খুব ভালো আছে, এটা খুব ভালো আছে, এটা 100 টাকায় রাখবো না, সমস্যা।
100। আচ্ছা তারপর বেলি ফুলের, এটা ফ্রেশ, হ্যাঁ এটাও 100 টাকা।
হ্যাঁ, ফ্রেশ মোগরা, স্বর্ণ মোগরা ভালো। হ্যাঁ,
আচ্ছা তারপরে হচ্ছে এখানে পাইনাপেল 100 টাকা।
এটা 100 টাকায়।
আচ্ছা তারপরে এটা কি দাদা?
এটা হচ্ছে আপনার এলো অলৌকিকের, অলৌকিকের, অলৌকিকের মাস্ক, মাস্ক, মাস্ক ভালো আছেন?
পারফিউমের একটা ছবি দাও, আমি নিজেও বুঝতে পারতেছি না, আপনি তো নাম জানেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ মাছ দেখেন দেখেন, আমি বলতে পারলাম না, দাদা কিন্তু বলে দিল, এটাও 100 টাকা।
হ্যাঁ সমস্যা নেই,
তারপরে এই কাস্তুরি হরিণের ছবি দেওয়া, এটাও 100 টাকা।
এটা 100 টাকায়। হ্যাঁ,
আচ্ছা তারপরে এখানে স্যান্ডেল,
ভালো ভালো কিছু আগরবাতি আছে। হ্যাঁ, ওই এটা 100 টাকা।
চন্দন
হ্যাঁ, কিছু ভালো ভালো আগরবাতি আছে, এই যে এগুলা।
দেখান দেখান দাদা। আচ্ছা, একসাথে 2-3টা ফ্লেভার।
হ্যাঁ, এই না, এটা না, এটার দাম একটু বেশি এগুলা।
এটা 100 দামি।
এটা 130 টাকা করে।
এটা কত দাদা এগুলা? এটা হচ্ছে 130 টাকা করে।
এটা হচ্ছে কি, এটার একটা বিশেষত্বই আছে কি, আপনার কাঠি শেষ হয়ে গেলেও সেন্টটা না নষ্ট হয় না, থেকে যায়।
মানে অনেক সময় ধরে রুমের মধ্যে ঘ্রাণটা থাকবে।
হ্যাঁ, থেকে যায়।
ওকে ফাইন, এটা তো খুব ভালো বিষয়। সো এরকম আরো অনেক আগরবাতি আছে।
হ্যাঁ, আরো আছে, এই যেগুলো আছে, যে কালারিং গুলো আছে, খুবই ভালো ভালো।
ইয়েস, এগুলো তো আমার খুব পছন্দ। যেমন এটা আমার সিলভার এটা, এগুলো কত করে যেন?
এই যে এটা আছে, হ্যাঁ এটা আছে, এগুলা 150 করে বিক্রি করি, বা কাস্টমার নিলে 140 টাকা করে রাখতে পারবো এক নাম্বারটা।
বাট আমার দর্শকদের, আচ্ছা অসংখ্য ধন্যবাদ দাদা।
দুই নাম্বার একটা আছে, ওটা কম দাম।
আপনি ছাড় না দিলেও আমার দর্শকরা আমি বিশ্বাস করে আপনার কাছে আসবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
আচ্ছা দাদা, এখন আরো কিছু জিনিসের একটু দাম জানি।
হ্যাঁ বলেন।
যেমন এখানে বার্থডে বেলুন আছে, পাতা বেলুন, এগুলা কত করে?
হুম হুম এগুলা 100 করে বিক্রি করি, দর্শকরা আসলে 90 করে রাখা যাবে।
90 করে, 10 টাকা ছাড় দিচ্ছেন।
হাই বেলুন।
আচ্ছা, তারপরে এই যে ইয়াগুলা ব্যাকগ্রাউন্ডের, হ্যাঁ কার্টেন, আচ্ছা ঠিক আছে, এটা রাখা যাবে 80 করে রাখা যাবে।
এটা হলো কার্টেন, এটা হলো কার্টেন, এটা রাখা যাবে 80 করে রাখা যাবে, 80 করে রাখা যাবে।
তার পাশেই যে মোমবাতি যেগুলো হচ্ছে ওই যে এই যে এগুলা, মানে আগুন ধরবে না, বাট হ্যাঁ স্পার্কেল মোমবাতি।
হ্যাঁ, তারপর আসে মোমবাতি, এই যে এটা হলো আপনার স্পার্কেল মোম বলা হয়, এটা বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ, এই যেমন এটা আছে, হ্যাঁ এটা হচ্ছে 50 টাকা যাবে, 40 টাকা যাবে, এটা 30 টাকা যাবে, এটা 20 টাকা যাবে।
আচ্ছা, সাইজ অনুযায়ী দাম বলে দেন। বড়টা 20 টাকা রাখা যাবে।
হ্যাঁ, আর এটা একটা আছে খুব সুন্দর মোম, না এই যে এটা, এই মোমটা খুবই সুন্দর।
অসংখ্য ধন্যবাদ দাদা। হ্যাঁ, ওই যে বেলুন প্লাস ইয়া, ও আচ্ছা এইটা 1 2 3 লেখা।
হ্যাঁ, নতুন আসছে, 1 থেকে 6 পর্যন্ত এই মোমটা হয়, 1 থেকে 6 পর্যন্ত হয়, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, 1 থেকে 6। এটা কত?
এটা 50 টাকা রাখা যাবে এটা।
50 করে রাখা যাবে। আর ওই যে হ্যাপি বার্থডে লেখা যে ইয়াগুলা 60 টাকা।
হ্যাঁ, হ্যাপি বার্থডে লেখা এটা 60 টাকা।
কোনটা ধরেন তো আপনি?
এই যে এটা, এই যে এটা মোম, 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 হ্যাঁ লেখা মোমটা।
ওইটা মোম 60 টাকা হচ্ছে হ্যাপি বার্থডে লেখা। আর আপনার হাতের পাশে বেলুনের ইয়াগুলা,
আর এই যে এগুলা হচ্ছে 140 টাকা সেট আপ। এটার মধ্যে অনেক কালার আছে।
আচ্ছা হ্যাপি বার্থডে।
হ্যাঁ, এই দেখেন পার্পেল আছে, এই আছে, অনেক কালার আছে।
আচ্ছা, তো এগুলা কত করে?
এগুলো 140 করে রাখা যাবে।
140।
হ্যাঁ, এই যে সব রকমের কালার আছে।
আচ্ছা, আর ওই যেটা স্টার প্লাস বেলুন মিলানো
এটা হচ্ছে আপনার 220 টাকা।
220 টাকা। আর ওই যে এখন অনেকে ড্রেসের উপরে যে বার্থডে ইয়া পরে, হ্যাঁ
হ্যাঁ, শেষে শেষে এটা হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা।
আর সব আছে, birthday, anniversary, baby shower, everything.
অ্যানিভার্সারি লেখা আছে, বার্থডে লেখা আছে, baby shower, Bride সবই লেখা আছে।
হ্যাঁ, bridal shower, princess queen, birthday girl, birthday boy সব।
Okay fine. আচ্ছা, আর কি কি দাম আমরা আইডিয়া দিতে পারি দাদা?
আর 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 আপনার আরেকটা আছে আপনার এই যে এগুলা আছে এখনকার দিনে শর্টকাট 100 টাকা করে Birthday set.
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা করে। ওকে। আর ওই যে বেলুন নর্মালি যে পাতা বেলুন গুলা 20 টাকা করে হচ্ছে এই পাশের গুলো।
এগুলা হচ্ছে আপনার 20 টাকা করে প্যাকেট।
আর আপনার ওই পাশে দেখতেছি পেছনের দিকে অনেক বড় বড়, হ্যাঁ এগুলা কত করে?
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে 5 মিশালি কালার, এটা হচ্ছে 100 টাকা প্যাকেট রাখা যাবে।
হ্যাঁ আচ্ছা, আর তার নিচে ভালোগুলা এক কালার
আর নিচে এটা হচ্ছে সবচেয়ে ভালো বেলুন, এক কালার বেলুন, এটা খুচরা 3 টাকা পিস, প্যাকেট নিলে 250 টাকা প্যাকেট দেখা যাবে।
250 টাকা প্যাকেট।
হ্যাঁ, 100 পিসে কিন্তু সব কালারে আছে।
আচ্ছা, 100 পিসে। আচ্ছা, বিজয় দাদার শপের ঠিকানাটা আমি একটু বলে দেই। এটা কিন্তু আমি যে শাঁখারি বাজার নাগভান্ডারে আসি, নাগভান্ডারে এটা হচ্ছে 55 নাম্বার, আর তার পাশের শপ হচ্ছে 54 নাম্বার বিজয় স্টোর।
54।
আপনারা আসলে বিজয় দাকে পাবেন। তো আমি আশা করব আমার দর্শক যারা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করেন তারা তাদের নিত্য প্রয়োজনীয় বা দাদা যে প্রোডাক্টগুলো বিক্রি করে এই ধরনের প্রোডাক্ট অবশ্যই অবশ্যই দাদার এই শপ থেকে এসে কিনবেন। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে এই শপ থেকে হয়তো বা কখনো নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।